আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন ৪০০ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না।
শেখ হাসিনার সেই ৪০০ কোটির পিয়নকে দেখা গেছে নিউ ইয়র্কের বাংলাদেশ কনস্যুলেটে। গত জুলাই মাসে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি সংবাদ সম্মেলনে দেওয়া বক্তব্যের পর আলোচনায় আসে Peon Jahangir. ৪০০ কোটি টাকার মালিক সেই জাহাঙ্গীর এখন আমেরিকায়। তাকে নিউ ইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট কার্যালয়ে দেখা গেছে বলে জানা গেছে। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের বাংলাদেশ সময় বৃহস্পতিবার ভোর ৪টা ৩৪ মিনিটে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান। জুলকারনাইন তার পোস্টে লিখেছেন, বহুল আলোচিত শেখ হাসিনার পিয়ন জাহাঙ্গীর আলমকে আজ নিউ ইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট কার্যালয়ে বেশ কিছু ডকুমেন্ট পাওয়ার অফ অ্যাটর্নি করাতে অপেক্ষমান দেখা যায়। ৪০০ কোটি টাকার বেশি লোপাট করে পরিবার সহ আমেরিকা পাড়ি জমান জাহাঙ্গীর। এ সময় টুপি পরে নিজের মাথা সহ পুরো মুখ ঢাকার চেষ্টা করেছিলেন বলে উল্লেখ করেন জুলকারনাইন, কিন্তু গোপন ক্যামেরায় তিনি ঠিকই ধরা পড়ে যান। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।